হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো সবাই? আর দেখো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই শাকটা তোমরা নিশ্চয়ই জানো, কুলেখাড়া বা কুলপি শাক, যে যেমনভাবে নাম দিয়ে থাকে আর কি। তো এই শাকটা নিশ্চয়ই উপকারিতাও জানো। তো আমাদের আজকে এনেছে আমার হাজব্যান্ড, তো কি করব বুঝতে পারছি না। এটা সেদ্ধ করতে হবে, সেদ্ধ করে খেতে হবে, ওটাই ভাবছি। তো দেখো আমি শাকটা বেছে নিয়ে পরিষ্কার করব এবারে। তো আজকে চলো, স্নান এখনও হয়নি, করব। তো দেখো স্নান করেও তার মধ্যে চলে এসেছি, এসে আবার ভিডিও শ্যুট করছে আমার হাজব্যান্ড। কি করব, এইভাবেই দিনগুলো যাচ্ছে আমাদের। কখনো আমার হাজব্যান্ড করছে, কখনো আমি করছি, এরকম আর কি হচ্ছে। তো যাই হোক, ওয়েদারটাও ভীষণ খারাপ জানো তো। হ্যাঁ, ভীষণ খারাপ। আজকে একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। তো দেখো ওয়েদারের পরিস্থিতিটা দেখো, আজকে কিছুই ভালো লাগে না এই ওয়েদারে। ওয়েদারটা কখনো বৃষ্টি হচ্ছে, কখনো থেমে যাচ্ছে, এরকম অবস্থা। ভালো লাগে না, আবার ভালোও লাগে। তো শুধু ঘুমোতে ইচ্ছে হয় এইরকম ওয়েদারে। তো যাই হোক, আমার তো রান্নাটাও সেরে নিতে হবে। দেখো আমি এদিকেও রান্নার জোগাড়ও করছি। হ্যাঁ, কি হবে ভেবেও পাচ্ছি না। তো বাড়িতে ঘরে কিছু সয়াবিনও ছিল আর ডিম ছিল, তো সেটা দিয়েই করব আজকে ভাবছি। তো দেখো সয়াবিন আলু দিয়ে করেছি। আজকে সবজি বলতে কিছুই নেই, আলু দিয়েই সব রান্না করব। তো ওটাই করলাম। আর করেছি ডিমের কারি, একদম পাতলা, <laughs> দেখতেই পাচ্ছ, আলু দিয়ে, এটাও আলু দিয়ে।
না না, হয়ে গেছে।
তো যাই হোক,
সবে 60 সেকেন্ড হয়েছে।
তো আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর সঙ্গে আছে মিষ্টিও আছে শেষে। তো ঘরে মিষ্টি ছিল, তো ওই জন্যে মিষ্টিটাও একসঙ্গেই ধরে নিয়েছি। হ্যাঁ, ছানার জিলিপি। তো আমার এই ব্লগটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। আর একটু কমেন্ট না করলে আমিও বুঝতে পারি না, ওই জন্যে একটু মানে কি আমিও একটু কমেন্টের আশায় থাকি যে কেউ আমার ভিডিওগুলো দেখছে কি না, কোথা থেকে দেখছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।